আসসালামু আলাইকুম। নবম জাতীয় পে-স্কেল ২০২৫, গ্রেড কমে ১৫, সর্বনিম্ন বেতন ২৫ হাজার, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণ বহাল। নিজস্ব প্রতিবেদক। অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। প্রকাশিত হলো বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে-স্কেল ২০২৫। নতুন এই বেতন কাঠামোয় সবচেয়ে বড় পরিবর্তন আনা হয়েছে গ্রেড কাঠামোয়। আগে যেখানে ২০টি গ্রেড ছিল, সেখানে এবার তা কমিয়ে আনা হয়েছে ১৫টি গ্রেড। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন। নতুন পে-স্কেল অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে ২৫ হাজার টাকা এবং সর্বোচ্চ মূল বেতন নির্ধারণ করা হয়েছে প্রায় ৮০ হাজার টাকা। এর বাইরে ভাতা, মহার্ঘ ভাতা ও অন্যান্য সুবিধা যোগ হলে প্রকৃত বেতন আরও বৃদ্ধি পাবে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণবহাল। চাকরিজীবীদের সবচেয়ে বড় চাওয়া ছিল টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। নবম পে স্কেলে তা পূর্ণবহাল করা হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট সময় চাকরি করার পর স্বয়ংক্রিয়ভাবে বেতন বৃদ্ধি এবং সিলেকশন গ্রেড পদোন্নতির সুযোগ আবার ফিরে আসছে। এটি মধ্যম ও নিম্ন গ্রেড কর্মচারীদের জন্য একটি বড় স্বস্তি হিসেবে দেখা হচ্ছে। পদোন্নতির সুযোগ বৃদ্ধি। অনেক সময় পদ শূন্য না থাকায় কর্মচারীরা দীর্ঘদিন এই গ্রেড থেকে যেতেন। টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের ফলে এবার সেই জটিলতা কমবে। যারা পদোন্নতি পাননি, তারাও নির্দিষ্ট বছর শেষে উচ্চতর বেতন সুবিধা পাবেন। ভাতার কাঠামো। বেতনের পাশাপাশি নতুন পে-স্কেল ভাতার হার পরিবর্তন আনা হচ্ছে। মহার্ঘ ভাতা বহাল থাকবে এবং অন্যান্য ভাতাগুলো ধাপে ধাপে সমন্বয় করা হবে। এতে কর্মচারীদের বাস্তব আয় আরও বাড়বে। কেন গ্রেড কমানো হলো? পে কমিশন ভাষ্য অনুযায়ী আগের ২০টি গ্রেডের মধ্যে অনেক ক্ষেত্রে পদমর্যাদা ও দায়িত্ব সাহায্য পাওয়া যেত না, ফলে একাধিক স্তর বিভাজন তৈরি হতো। এবার গ্রেড কমিয়ে ১৫ করা হয়েছে, যাতে একটি সুসংহত কাঠামো তৈরি হয় এবং বেতন বৈষম্য কমে আসে। সরকারি কর্মচারীদের প্রতিক্রিয়া। নতুন পে-স্কেল প্রকাশের পর থেকে সরকারি চাকরিজীবীদের মধ্যে আনন্দ ও স্বস্তি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে সর্বনিম্ন বেতন ২৫ হাজার টাকা হওয়ায় নিম্ন গ্রেডের কর্মচারীরা স্বস্তি প্রকাশ করেছে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণ বহাল হওয়ায় অনেকে বলেছেন এটি চাকরি জীবনের প্রতি নতুন আস্থা যোগ করবে। বাস্তবায়নের তারিখ। নবম জাতীয় পে-স্কেল ২০২৫ সালের সেপ্টেম্বর থেকে কার্যকর করা হবে, অর্থাৎ চলতি বছরের মধ্যে কর্মচারীরা নতুন বেতন সুবিধা ভোগ করতে পারবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে-স্কেল ২০২৫ সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন হচ্ছে। গ্রেড কমে সহজতর কাঠামো, সর্বনিম্ন বেতন ২৫ হাজার টাকা এবং টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণ বহাল। এসব পরিবর্তন কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করেছে। ধন্যবাদ সবাইকে।